বিহারের রাজনীতিতে রং বদলাচ্ছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন NitishKumar, কিন্তু BJP র ৭৮ জন বিধায়কের সমর্থন নিয়ে ফের পাটনার মসনদে NitishKumar. কিন্তু এবারে তার রাজনৈতিক পথ কতটা মসৃণ হবে তা নিয়ে অনেক প্রশ্ন। নীতিশের রাজনৈতিক পথে কাঁটা বিছাতে গেম প্ল্যান তৈরি করেছেন লালু তেজস্বী। নীতীশ কুমারের এনডিএ জোট সরকার গঠন আটকাতে না পারলেও অধিবেশন চলাকালীন NitishKumar আস্থা প্রস্তাবের সময় খেলার জন্য তৈরি হচ্ছে RJD. প্রসঙ্গত, ৫ই ফেব্রুয়ারি থেকে বিহারের বাজেট অধিবেশন শুরু হবে। NitishKumar বিধানসভার অধিবেশন চলাকালীন আস্থা প্রস্তাব আনবেন। সূত্রের খবর, তখনই JDU এর কয়েকজন বিধায়ককে অনুপস্থিত রাখতে পরিকল্পনা পাকা করে ফেলেছে তেজস্বী। আবার JDU এর শিবিরে বেশ কিছু বিধায়ক ইতিমধ্যে নীতিশের BJP প্রেম পছন্দ করছে না, তারাই লালুর ট্রাম্প কার্ড। সূত্রের দাবি, সেই তালিকায় রয়েছেন ১৬ জন JDU বিধায়ক। বিহারের বিধানসভায় মোট আসন ২৪৩টি। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ১২২টি আসন। লালু প্রসাদ যাদবের দল RJD রয়েছে ৭৯ জন বিধায়ক, কংগ্রেসের ১৯ জন বিধায়ক, সিপিআইএমএল লিবারেশনের ১২ জন বিধায়ক, সিপিএমের ২ জন বিধায়ক, সিপিআইয়ের ২ জন বিধায়ক এবং একজন নির্দল বিধায়ক রয়েছেন বিহারের মহাজোটে। অর্থাৎ ১১৫ জন বিধায়কের সমর্থন পেতে পারেন লালু তেজস্বী ব্রিগেড। এছাড়া অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের একজন বিধায়কও প্রয়োজনে মহাগঠবন্ধনকে সমর্থন করবেন বলে খবর। এদের সঙ্গে JDU এর ১৬ জন বিধায়ক যদি যোগ দেন, তবে নীতিশের এনডিএ সরকারে পতন অবশ্যম্ভাবী বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.